জুমার নামাজ দুরাকাত, তাই তো বাবা? এই জুমার নামাজ দুরাকাত নয়? কি বলছেন? এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত, মসজিদে গিয়ে তাড়াহুড়া। আল্লাহু আকবার। অথচ আল্লাহ তাআলা জুমার দিনের কিছু স্পেশাল আমলের ব্যবস্থা করেছেন। ষোলো পারা সূরা একটা আছে, সূরার নাম হচ্ছে কাহাফ। এই সূরা কাহাফের দশটি আয়াত জুমার দিন তেলাওয়াত করবেন। সবচাইতে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন দোয়া ছিল না যে দোয়ায় তিনি দাজ্জালের ফিতনা হতে আল্লাহর কাছে মুক্তি না চাইতেন। নবী বলেন, জুমার দিনে যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা হতে তাকে মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। জুমার দিনের আরেকটা স্পেশাল আমল হলো জুমার দিনে বেশি বেশি নবীর উপরে দরুদ পড়া। মনে থাকবে ইনশাআল্লাহ। তো জুমা সম্পর্কে আল্লাহ কোরআনে একটা সূরাই নাজিল করেছে, সূরা জুমা। কি বলছে আল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা নুদিয়া লিস-সালাতি মি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই দালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আঠাশ পারা তেরো পৃষ্ঠা চার নম্বর লাইন দশ নম্বর আয়াত সূরা জুমা। ও ঈমানওয়ালা, জুমার দিনে আমার ঘরে যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হয়, ব্যবসা বাণিজ্য চাকরি কাজ, জমিতে ধান চাষ করা, দোকান চালানো, কারখানায় কাজ করা, সব কাজকে ত্যাগ করে তুমি আমি আল্লাহ আমার দিকে, আমার জিকিরের দিকে, আমার নামাজের দিকে, আমার সাথে দেখা করার জন্য তুমি দ্রুত মসজিদে চলে এসো। সুবহানাল্লাহ বলে। কেন? জুমা হলো আমার পক্ষ থেকে তোমার জন্য উপহার। জুমায় প্রথম লাইনে যাবে যারা, প্রথম কাতারে প্রথম পজিশনে যাবে যারা, উট কুরবানির সওয়াব পাবে তারা। উটের দাম কত আপনাদের এলাকায়? কুরবানির সময় উট তো দুটো আসে, চারশো পাঁচশো টাকা নাকি? কত? কমপক্ষে পাঁচ হাজার টাকা। জুমার দিনে প্রথম লাইনে প্রথম ধাপে গেল যারা, উট কুরবানির সওয়াব পেল তারা। জুমার দিনে দ্বিতীয় পজিশনে গেল যারা, গরু কুরবানির সওয়াব পেল তারা। জুমার দিন তৃতীয় পজিশনে গেল যারা, ছাগল কুরবানির সওয়াব পেল তারা। জুমার দিনে চার নম্বরে গেল যারা, মুরগি সৎকার সওয়াব পেল তারা। কারণ উট গরু ছাগল কুরবানি হয়, মুরগি কিন্তু কুরবানি হয় না।
মুরগি সদকা হয়। চার নম্বরে গেলে তুমি পেলে মুরগি, পাঁচ নম্বরে গেলে কি পাওয়া গেল? মুরগির ডিম সদকা। তাহলে পাঁচ নম্বর পর্যন্ত আপনার জন্য স্পেশাল কিছু অফার আছে। প্রথম অফার কি? উট কুরবানি। দ্বিতীয় ফজিলত কি? গরু। তৃতীয়টা হলো ছাগল। চার নম্বর ছিল মুরগি, পাঁচ নম্বর হলো মুরগির, জোরসে বলো, মুরগির ডিম। ছ নম্বরে ঘোড়ার ডিম। তো ওদের জন্য তো ডিম আছে যারা খুতবার সময় গিয়ে ঘুমোচ্ছে। খুতবা শুরু হয়ে গেছে তখনও গোসল করছে, সাবান দিয়ে বডি সাপ্লাই করছে। ছি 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 ছি, আগে যাওয়া যায় না, আগে জুমার দিন যাও বলুন ইনশাআল্লাহ। এবার দেখবেন মসজিদে কিছু ভুল আছে। ইমাম সাহেব মেম্বারে বসে খুতবা চালু করলো, পটলের বাবার মইদুলের বাপ বলছে, ভাই মেয়েটা বিয়ে দিলি কেমন চলছে? খুতবার সময় চলছে। ফেরেশতারা বলছে, কি ঢ্যামনা রে, খুতবার সময় কথা করো। খুতবা চলাকালীন জিকির করা, তেলাওয়াত করা, নামাজ পড়া, সালাম দেওয়া, কোনো ইবাদত চলে না, কথা চালিয়ে দিলে খুতবার সময় কথা। আবার কিছু মসজিদে খুতবার সময় টাকার বাক্স লাইন থেকে সরিয়ে সরিয়ে দিচ্ছে। জুমার দিনে ইমাম যখন মিম্বারে চেপে যাবে, খুতবা যখন শুরু করে দেবে, কোনো নামাজ নাই, কোনো তেলাওয়াত নাই, কোনো জিকির নাই, কোনো দরুদ নাই, কোনো আমাল নাই। একটাই আমাল, ইমামের পিছনে বসে বসে খুতবা শোনা। থাকবে মনে ইনশাআল্লাহ? এক। দুই, জুমার নামাজ সালাম ফিরিয়ে দেওয়ার পরে চার রাকাত সুন্নাত নামাজ পড়ে, দু রাকাত সুন্নাত নামাজ পড়ে যত খুশি তত বেশি নফল পড়বেন, অথবা বেশি বেশি করে দরুদ পড়বেন, কারণ জুমার দিনের দরুদটা আল্লাহ নবীর উপরে পেশ করা হয়। বলুন সুবহানাল্লাহ। জুমার দিনে একটা সময় আছে যে সময়ের দোয়াটা আমার আল্লাহ কবুল করেন। অনেক ওলামা বলেছেন আসর বাদ, কেউ বলেছে জুমার নামাজ বাদ, তো কখন কবুল হবে আল্লাহ ভালো জানে। সেজন্য জুমার দিনের মতো শ্রেষ্ঠ ইবাদত আমরা কখনো মিস করব না, বলুন ইনশাআল্লাহ। এবার আল্লাহ বলছেন, নামাজ যখন মসজিদে হয়ে গেল, এই নামাজ পড়ার পরে তোমার ডিউটিটা কি? কি ডিউটি জানো? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম নামাজ যখন কমপ্লিট হয়ে গেল, আর তুমি মসজিদে বসে থাকবে না, এবার তুমি মসজিদ থেকে বার হয়ে পড়ো। দোকান থাকলে দোকান চালাও, টোটো থাকলে টোটো চালাও, অটো থাকলে অটো চালাও, চাকরি থাকলে চাকরি করো, ব্যবসা থাকলে ব্যবসা করো। আর নামাজ কমপ্লিট করার পরে তুমি মসজিদে বসে বসে আর মসজিদে বসে থেকো না। নামাজ যেমন ইবাদত ও টোটো চালানো ইবাদত, নামাজ যেমন ইবাদত, ব্যবসা বাণিজ্য করা ইবাদত, নামাজ যেমন ইবাদত, চাকরি তেমন ইবাদত। ফাইদা কুদিয়াতিস সলাতু ফান্তাশিরু ফিল আরদ, আমি আল্লাহ তোমার জন্য জমিনে রুজিটা ছড়িয়ে রেখেছি, তোমাকে কাজ করে একটু খেতে হবে। পৃথিবীতে কোনো প্রাণীর কাজ করে খেতে হয় না। কাজ আছে নাকি অন্য প্রাণী? দেখেছেন কুকুর একটা কাপড়ের দোকান খুলে বসে আছে, কি বুঝলেন? গরু বসে বসে মশলা মুড়ি বিক্রি করছে, আছে নাকি? ছাগল বসে বসে জুতো সেলাই করছে। কোন প্রাণীর জন্য আল্লাহ পৃথিবীতে কোনো কাজ দেয়নি, খালি ঘাস খা, সবুজ ঘাস, খড় খা। বাঘের বলছে, এই বাঘ, বললে কি তুই কোথায় থাকবি জানিস? বললে কোথায়? বারুইপুরে না জয়নগরে না বাংলার মোড়ে না পদ্মারহাটে? বলে পাগল, তুই সুন্দরবন গভীর জঙ্গলে থাকবি, তোর গায়ে ডরা কটা ডরা কটা দাগ লাগিয়ে দেব, চুপচাপ বসে থাকবি। বলে তারপর? বললে তুই ঘন্টায় আশি কিলোমিটার স্পিডে তুই ছুটতে পারবি। বললো তাই নাকি? বললে হ্যাঁ। আপনার জানেন চিতাবাঘ ঘন্টা আশি কিলোমিটার ছোটে? জানা আছে? আশি কিলোমিটার মানে আপনার বাইকে যে আশির কাঁটা আছে না? আছে তো? যারা বাইক চালান তাদের বলছি গো, দশ কুড়ি চল্লিশ ষাট আশি, এই কাঁটা আছে না নেই? আছে। তো এই আশিতে আপনার বাইক পিক আপ দিলে যেমন ছোটে, জঙ্গলের একটা চিতাবাঘ সেই স্পিডে ছুটতে পারে। সুবহানাল্লাহ। সুন্দরবনে গিয়ে বলবে, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলল, বাঘ তুই আশি কিলোমিটার বেগে ছুটবি। কে বলছে? আল্লাহ। এত রানিং? বলে হ্যাঁ। শোন, তোর খাবার দেব আমি আল্লাহ, তিন দিন চার দিন পরে সবচাইতে দামি খাবার দেব। ওই খাবারটা পৃথিবীর কোনো পীর সাহেব মুফতি সাহেব পাবে না। ওই খাবারের নাম হলো সুস্বাদু টাটকা হরিণের মাংস। হরিণের মাংস খেয়েছেন আপনারা? কথা বলেন না। সেদিন আমার ভাড়া ভাই দেখি ফোন করে বলছে, ও ভাই কি? আমি তখন সেই ইয়েতে রয়েছি আপনার ডানকুনির কাছে। বললে মাল পেয়েছি। বলে মাল পেয়েছো মানে? বলে কেজি খানেক রেখেছি। বলে কি? বলে হরিণের মাংস। এই ফোনটা কেটে দাও, আমার সঙ্গে আর তিন মাস কথা বলবে না। তুমি জানো যে তোমার ফোনের কথা রেকর্ড হয় অফিসে, একবার যদি তদন্ত ট্র্যাক করে জানতে পারে যে মাল হরিণের মাংস নিয়ে যাচ্ছে, তো তোমার তো হরিণের মতো ছোটাবে আর আমার তো বাঘের মতো ছোটাবে। কি বুঝলে বলো? এখন হরিণের মাংস দেখবেন কিছু কিছু লোক বলে হরিণের মাংস খেয়েছি। ও হরিণ খেয়েছো কি এখন জঙ্গলের কালো কুত্তা খেয়েছো তো কে জানে? কি তোমাকে কি খাওয়াচ্ছে হরিণ বলে চালাচ্ছে, কি মাল খাচ্ছে তুমি জানো? ভেবে খাবেন। কত বুঝতে পেরেছেন না পারেন নাই? আল্লাহ বললে বাঘ আশি কিলোমিটার বেগে দৌড়াবি, আমি আল্লাহ রুজিটা তোমার মুখে পৌঁছাবো। এবার হরিণকে বলছে, হরিণ তুই সুন্দরবন জঙ্গলে সেফটি জায়গায় থাকবি, তুই ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার দৌড়াবি। বাঘ বলল, আল্লাহ মালটাকে ধরবো কিভাবে? আল্লাহ বলছে শোনো, এক ঘন্টা দৌড়াতে হবে না, দশ থেকে কুড়ি কিলোমিটার দৌড়ানোর পরে ও যখন জঙ্গলের কাছাকাছি যাবে, ওর মাথায় এরকম কি আছে হরিণের? এন্টেনা। কি আছে বলো? এন্টেনা দেখেছেন আপনারা? এখনকার ছেলে এন্টেনা বোঝে না। আগে টিভি ওই উপরে এন্টেনা ছিল না, ছিল না? এরকম একদম ডালপালা শাখা, মানে হরিণের মাথার উপরে এমন ডালপালা আছে যেন ওই সেই খেজুর গাছের সব পাতাগুলো ছেঁটে ফেলে দিয়েছে। কি বুঝলেন? ওরকম জোরে ছুটছে, বাঘ ধরে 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 আবার লাফ দিচ্ছে, একদম পুরো এক কিলোমিটার দূরে এই ফেরা। বাঘ ঝাঁপ দিয়েছে, আরেকটা জোরে ঝাঁপ দিয়েছে হরিণ, একদম ডালে মাথা পেতে গেছে। এবার দোয়া ইউনুস পড়তে শুরু করেছে। আল্লাহ বলছে এটাই তোর জন্য খাবার। বলুন সুবহানাল্লাহ। বাঘের খাবার দিয়েছে। সাপ কি খায়? চাউমিন খায় নাকি? সাপ কি খায়? ব্যাঙ খাবে, এরকম নরম নরম মাংস খাবে। সাপ বলছে আল্লাহ ব্যাঙ কোথায় পাবো? আল্লাহ বলছে সাপ ব্যাঙ আমি তোর জন্য জোগাড় করে দেব, তুই গর্ত থেকে বার হবি, ঘাসের মধ্যে লতা পাতার মধ্যে পুরো শুয়ে থাকবি, ব্যাঙ বসে বসে জিকির করবে আল্লাহু আল্লাহ। অনেকে মনে করবে ব্যাঙ কি জিকির করে? কোরআন বলছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছু আল্লাহ জিকির করে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইল্লা ইউসাব ইল্লা বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আমার আল্লাহ পাক বলছেন এমন কোন প্রাণী নাই যে আল্লাহর তাসবিহ পড়ে না। গাছও জিকির করে, মাছও জিকির করে, পাখিও জিকির করে, গাদা গরু সবাই জিকির করে। তাদের ভাষা তোমরা মানুষ বুঝতে পারো না। বাঘ বল, সাপ বলল আল্লাহ কি খাবো? আল্লাহ বলল দাঁড়া, গরমের সময় ব্যাঙ তোর মুখের কাছে আনবো, ও যখন তোর মুখের কাছে আসবে বড় হা করে ভিতরে মালটা নিয়ে নিবি, একবার চব্বিশ ঘন্টা তোর পেটের টিফিনটা পূরণ হয়ে যাবে। এইভাবে আমি আল্লাহ তোর খাবারটা মজুত করে রেখেছি। জোরে বলুন। ব্যাঙ তাহলে সাপ ব্যাঙ খেলো, ব্যাঙ কি খাবে?
নরম আটা রুটি, তাই তো? কি ব্যাঙ কি খাবে? আল্লাহ কত বড় রাজ্জাক, রুজি দেনেওয়ালা। এরপরে কিছু মুসলমান বলে আমি খাটি তাই খাই, কি করব? বাড়ির মেয়েরা বলছে হুজুর কি করবো বলুন দেখি, একটা ছেলে একটা মেয়ের বেশি আর নেওয়া যাবে না। কেন? বলে কি খাওয়াবো? খাওয়াবে কে? জোরে বলেন না। ব্যাঙ বলল আল্লাহ আমি খাবো। আল্লাহ বলল তো জিভটা বার কর। ব্যাঙের জিভে রেখেছে এক ফোঁটা তরল আঠা। সুবহানাল্লাহ বলেন। একদম সেই লজেন্সের মতো কড়কড় করছে, কিছু পড়লেই ভিতরে চলে যাবে। আচ্ছা আপনি বলুন, আপনার জিভে যদি আটা মেরে দিত ব্যাঙের মতো, কি খেতে পারতেন? ভাত দিয়েছে, মুড়ি দিয়েছে, চানাচুর খাচ্ছে, শিয়াড়া জিভ বার করে দেখছে শিয়াড়ায় আটা লেগে আছে, খেতে পারতেন না। কিন্তু ব্যাঙের জিভে আল্লাহ এক প্রকার আঠালো পদার্থ লাগিয়ে রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ব্যাঙ জিভ বার কর। ফড়িং বসে বসে এরকম পিছনের গিয়ার মারছে, তুই ঝাঁপ দিয়ে পড়বি ফড়িং এর উপরে। জিভ যখন ফড়িং এর গায়ে পড়ে যাবে, মালটা অটোমেটিক ভিতরে চলে যাবে। আমি হলাম রাজ্জাক। বলুন সুবহানাল্লাহ। কত বড় সিস্টেম ওর আল্লাহ করে দিয়েছেন, তিনি হচ্ছেন আল্লাহ। আচ্ছা পিঁপড়ে বলে একটা ছোট পতঙ্গ আছে, দেখেছেন পিঁপড়ে? পিঁপড়ে দেখে না এরা কোথায় রে বাবা? বলছেন না কেন? এই পিঁপড়ের নামে আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল করেছে। সূরা কি? সূরা নামল। সুলাইমান নবী একদিন রাস্তা থেকে যাচ্ছেন, এগুলো সব কোরআন, গল্প বলছি নয়। তো দেখছে পিঁপড়ের একটা বড় সমাবেশ হচ্ছে ওই ধর্মতলার মতো, আর পিঁপড়ের মতো সবচাইতে বড় সাইজের একটা মোটা পিঁপড়ে, একদম এরকম কালো মাল, কামড়ালেই যেন একদম তিন ঘন্টা জ্বালা করে। ওই পিঁপড়েটা বলছে, সুলাইমান আলাইহিস সালাম আসছে, তার ঘোড়া আসছে, তোরা গর্তের মধ্যে প্রবেশ কর। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? তোরা অফিসে ঢুকে যা। কেন? সুলাইমান নবী এবং তার সহচর তোদের পিঠের উপর দিকে চলে গেলে তোদের বংশ পুরো শেষ করে দিয়ে যাবে। বললে এরকম কথা কোরআনে আছে? আছে। কি বলছেন আল্লাহ? তখন পিঁপড়ে বলছে, ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম। আহা, হে পিঁপড়েরা, প্রত্যেকে নিজেদের ঘরের মধ্যে প্রবেশ করো, কারণ সুলাইমান আলাইহিস সালাম তোমাদের উপরে পিষ্ট করে দিয়ে চলে যেতে পারে। নবী সুলাইমান পিঁপড়ে, বড় পিঁপড়েটাকে হাতের উপর তুলে নিল, তুলে নিয়ে ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, সুলাইমান নবী তার সঙ্গে কথা বলল, হাসতে শুরু করলো।
হাসছে, তোর মাথায় এত বুদ্ধি, আমি তোর ঘোড়ার উপর দিয়ে তোর চেপে মেরে দিয়ে চলে যাব। তিনি হাসলেন আর বললেন, আল্লাহ আমি যে পিঁপড়ের ভাষা বুঝতে পারি এজন্য আপনার শুকরিয়া আদায় করছি। বলুন সুবহানাল্লাহ। কত বড় নবী। তো এই পিঁপড়ে এমন একটা প্রাণী, পিঁপড়া নিজের শরীরের চাইতে আঠারো গুণ খাবার সে বহন করতে পারে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কত বড় আল্লাহ। পিঁপড়েদের কিছু টেকনিক আছে। কি টেকনিক জানেন? যখন দেখবেন কোনো খাবার পিঁপড়া পাবে, ওই খাবারটা বিজ্ঞান বলছে পিঁপড়াদের জন্য বাজার বসে সপ্তাহে একবার। ওদের বাজারে ফড়িংয়ের ঠ্যাং পাওয়া যায়, বিভিন্ন মিষ্টি পাওয়া যায়, বিভিন্ন ছোট ছোট খাবার পাওয়া যায়। আটটা দশটা ছোট ছোট পিঁপড়া মোটা মোটা খাবার নিয়ে দেখবেন চলে যাচ্ছে, ওই বাজারে বিক্রি করে। বাজার থেকে পিঁপড়া আবার খাবারগুলো বর্ষাকালে কি খাবে তখন মাটির মধ্যে রেখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি দেখে দুটো একটা ধান, দুটো একটা গম, দুটো একটা ফসলের মধ্য থেকে অঙ্কুর বার হচ্ছে, হোক বার হচ্ছে, গাছ বার হচ্ছে, ওটা বুঝতে পারার আগে পিঁপড়ে তার শিকড়টা কেটে দেয়, গাছটা যাতে অক্ষুণ্ণ থেকে যায়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? অনেকে ভাবে গাঁজা ফাঁজা খেয়ে বক্তব্য করছে নাকি। আপনি বিজ্ঞানের বইগুলো পড়ুন, সব পেয়ে যাবেন। আল্লাহু আকবার, কত বড় আল্লাহ। কেন আল্লাহ আপনাকে খাওয়াবেন? আপনি তো নিশ্চয়ই খাবার পাবেন। পিঁপড়ে দেখবেন একটা পিঁপড়া আরেকটা পিঁপড়ের সঙ্গে দেখা হলে মুখ ঘুরিয়ে চলে যায় না, কিন্তু কি করে? প্রথমে দেখা করে, ভাই ভালো আছো তো, বাড়ির খবর সব, ওদের ভাষায় ওরা কি বলে আমরা জানবো কি করে, মোটামুটি দেখা করেই যাবে। এর থেকে তুমি মানুষ শিক্ষা নাও। তুমি তোমার ভাইয়ের সঙ্গে কথা বন্ধ করে দিয়েছো তিন বছর আগে। বড় যা মেজো যা দুজনে শাশুড়ির খুব ভালোবাসা ছিল। যখন ছোট যা বাড়িতে এলো, বড় যা দেখছে সর্বনাশ, শাশুড়ি তো ছোট যার খুব ভালোবাসে আর আমাদের পাত্তাই দিচ্ছে না। এইবার শাশুড়ির কানে পিন মারা শুরু করে দিয়েছে, জানো ছোট বউ এই করে, জানো ওর সঙ্গে এইরকম শয়তানি পিন মারামারি সমাজে আছে না নাই? কি বলছেন বলেন? মুসলমান বাপের সঙ্গে কথা বলে না, মুসলমান বড় ভাইয়ের সঙ্গে কথা বলে না, মুসলমান নিজের বোনের সম্পত্তি দিতে হবে বলে বোনের সঙ্গে সম্পত্তি দেওয়ার ভয়ে কথাবার্তা বন্ধ করে দিয়েছে। যারা আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলে না, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে, নবী বলেন তোমার রুজিতে বরকত কমে যাবে। এত খাটছো সুগার, এত খাটছো উপার্জন নাই কেন?
নবী বললেন, কেউ যদি রুজিতে বরকত চাও, বেশি দিন যদি বাঁচতে চাও, নেক হায়াত কামনা করো, তাহলে তুমি আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করো। বোনকে জলসার দিনে কটা বন্ধু আছে বলো, বোনকে দাওয়াত করে আনতে পেরেছো? ঈদের দিনে বোনের বাড়িতে কজন যেতে পেরেছো বলো? ভাড়া ভাইয়ের বাড়িতে ঈদের নামাজ পড়ে চলে গেল, শালিকে দেখতে গেল, দীঘায় নিয়ে ঘুরতে গেল। যে বোনটা বড় ছিল, তুমি তো ছোট ছিলে, তুমি স্কুলতে আসলে বোন তোমাকে রান্না করে ভাত ঠান্ডা করে খাওয়াতো, তোমার জামাটা কেচে বোন পরিষ্কার করে আল্লাহ রেখে দিত। সেই বোনটা বিয়ে হয়েছে, তুমি তেরো বছর হয়ে গেল, বোনের শাশুড়ি মারা গেছে, বোনের গ্রামে গিয়ে বলছে সে উমুকের বাড়ি যাব, বোনের বাড়ি হারিয়ে ফেলে। এরকম কাপুরুষ আছে না নাই? এই যে কেন বলুন তো, আগে ঢালাই রাস্তা ছিল না, আগে অত বিল্ডিং ছিল না, এখন গলি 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 সব ঘর হয়ে গেছে, বোনের ঘর গুলিয়ে ফেলেছে। কি মুসলমান বে? আর নবী কি বলছেন? তুমি যদি বেশি দিন বাঁচতে চাও, নেক হায়াত যদি কামনা করো, রুজিতে যদি বরকত চাও, আত্মীয় স্বজনের সাথে পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, আল্লাহ তোমার রুজিতে বরকত দিয়ে দেবে। তাহলে এতক্ষণ কি শোনালাম? নিজে নামাজ পড়বো, নিজের পরিবারকে নামাজি বানাবো ইনশাআল্লাহ। দুই নম্বর টার্গেট, নিজের মধ্যে যদি কোরআন জানা না থাকে, কোরআনটা সহি করে ইমাম সাহেবের কাছে শিখে নেব ইনশাআল্লাহ। বলেন, কোরআন কিভাবে পড়তে হয়? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তাসবিদের সঙ্গে তারতিলের সঙ্গে বুঝে বুঝে থেমে থেমে কোরআন পড়ো। ওই চাচি নানি দাদি যেমন কোরআন পড়ে, অমন কোরআন যেন পড়বে না। নবীজি একদিন কোরআন পড়ছেন, তাড়াহুড়া করছেন যাতে কোরআন না ভুলে যায়। আল্লাহ পাক নবীকে শোনাচ্ছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। উনত্রিশ পারা সূরা কিয়ামত ষোলো নম্বর আয়াতটা দেখুন। হাবিব গো, কোরআন মুখস্থ করার জন্যে, ওহিটাকে মুখস্থ করার জন্যে দ্রুত ঠোঁট নাড়াতে হবে না। জিব্রাইল যখন পড়বে আপনি শুনবেন, গোটা কোরআনটাকে সিনার মধ্যে ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। প্রত্যেকটা সন্তানকে কথা বলতে শিখলে আগে তাকে সহি করে কোরআনটা শিখিয়ে নেবেন সকলে ইনশাআল্লাহ বলি। নাম্বার তিন, আপনার ছেলে আপনার মেয়েকে মূর্খ রাখবেন না। প্রয়োজনে জমি বিক্রি করুন, পুকুর বিক্রি করুন, গাছ কেটে বিক্রি করুন, অবশ্যই ছেলে এবং মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করাবেন। আর সব বক্তব্য যদি আজকের মাথা থেকে ডিলেট হয়ে ভুলে চলে যান, এটা মাথায় নিয়ে যাবেন। আমি আব্দুল্লাহ জুবায়ের বলে যাচ্ছি, শিক্ষা হলো আমাদের বাঁচার মূল অস্ত্র। যে জাতির মধ্যে শিক্ষা নাই, সে জাতি জীবনে মাথা তুলে বাঁচতে পারে না। কথা মনে থাকবে? প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন। নাম্বার চার, মুসলমানদের মধ্যে ঐক্য বজায় রাখবেন। কে তাবলীগ, কে ফুরফুরা, কে বেরিলি, আজানগাছি, আহলে হাদিস, কাদরিয়া, কে বামপন্থী, কে রামপন্থী, কে দিদিপন্থী, কে মোদিপন্থী, এসব ফেরকাবাজি ভণ্ডামি ভুলে যান। আর কদিন পরে ভোট ভাই, বাঙালি জাতির মতো মাথা গরম জাতি পৃথিবীতে একটাও নাই। ভোটের সময় আমরা কি করি? আগে থেকে বড় বড় বন্দুক সব পাড়ায় চলে আসে, বোম চলে আসে, মদ চলে আসে, টাকা ছড়াছড়ি হয়ে যায়। মুসলমান মুসলমানের উপরে মারতে যায় কিভাবে? মুসলমান মুসলমানকে আঘাত করতে যায় কি করে? একটা বুথ দখলকে কেন্দ্র করে চার পাঁচটা লাশ পড়ে কি করে বলুন তো? রাত বারোটা বেজে দশ মিনিটে সাড়ে বারোটার সময় যদি আপনার বাড়িতে কোনো দুর্ঘটনা হয়ে যায়, আপনার বিবি যদি রাত্রেবেলা বাবা গো বাঁচাও, কে আছো ছুটে এসো চিৎকার চেঁচামেচি যদি করেন, দিলীপ ঘোষ আসবে, মোদি চাচা আসবে, অধীর বাবু আসবে, মমতা ব্যানার্জি আসবে, না সায়নী ঘোষ আসবে? কে আসবে? কে আসবে? ওই রাত্রেবেলা আপনার বাড়ির পাশেই যে প্রতিবেশী, যাকে ভোটের সময় শত্রু মনে করে আপনি মারতে থাকেন, যাই হোক ওই ছুটে এসে আপনাকে হসপিটাল ডাক্তারখানায় নিয়ে যাবে। কি বলছেন আপনারা? সেজন্য কোনোদিন প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করবেন না। যারা মা এসছেন, মায়েদের বলছি, স্বামীকে ভোটের আগের রাত্রে ঘরে ঘুমের ওষুধ খাইয়ে দেবে। কেন বললাম? আমাদের মুসলমানদের লাশগুলো সবচাইতে ভোটের সময় পড়ে বেশি। আমি মুর্শিদাবাদে এবছর পঞ্চাশ বার গিয়েছি এই বছরের প্রোগ্রামে, প্রত্যেকটা থানায় বলে এসেছি, আপনারা এত মাথা গরম করেন কেন? আর কোথাও ভোট হয় না? হিন্দু ভাইয়েরা ভোট দেয়, খ্রিস্টানরা ভোট দেয়, জৈনরা ভোট দেয়, শিখেরা ভোট দেয়, তারা হসপিটাল পাচ্ছে, তাদের ছেলের চাকরি পাচ্ছে, তাদের থানায় তাদের উপস্থিতি আছে, বিডিও অফিসে তাদের লোক আছে, এসডিও অফিসে তাদের লোক আছে, পুলিশ প্রশাসনে তাদের লোক আছে। তোমাদের লোকগুলো খালি লাশ হয় কেন? আমরা কি মনে করি যে দলের জন্য জান দেব? দলের জন্য জান নয়, বরং আল্লাহর জন্য জান দেব আর ইমানকে বাঁচিয়ে রাখবো। কোনো ব্যাপ কোনোভাবেই আমরা অশান্তি করব না, বলুন ইনশাআল্লাহ। যদি আমরা আমাদের ভ্রাতৃত্ব ভুলে যাই, পরস্পর ভালোবাসা যদি ছেড়ে দিই, শত্রু আমাদেরকে পেয়ে বসবে। শত্রু এটাই চায় মুসলমানরা দলে দলে ভাগ হয়ে যাক। বলুন তো, সারা বিশ্বে বিশ্বে দুশো কোটি মুসলমান থাকতে আশি লক্ষ ইসরায়েল কিভাবে ফিলিস্তিন রাষ্ট্রটাকে ধ্বংস করে দেয়? কয়েকটা মানুষকে আর বাঁচিয়ে রেখেছে। সৌদি আরব এবং জর্ডন, এই দুটো দেশ ইসরায়েলের চামচাগিরি করছে বর্তমানে। বড় লজ্জা লাগে। মুসলমান হিসাবে যদি একজন ইমানদারের পাশে না দাঁড়াতে পারি, আমাদের জন্য সাথে আর কে আসবে? শেষ লাস্ট যে কথাটা বলে আমি বিদায় নেব সেটা হচ্ছে এই, কখনো জীবনে কোনো মানুষের জেনে শুনে বুঝে কাউকে ক্ষতি করবেন না। মনে থাকবে? মনে থাকবে? যে কোনো ভাবে হোক, কারো মান সম্মান নিয়ে, কারো টাকা নিয়ে, কারোর পয়সা নিয়ে, কারোর সম্মান নিয়ে, যে কোনো ভাবে হোক, মুসলমানের হত্যা করা যেমন হারাম, মুসলমানের সম্মান হানি করা তেমন হারাম। মুসলমানের রক্ত যেমন একটা মুসলমানের হারাম, একটা মুসলমানের ইজ্জত আরেকটা মুসলমানকে নষ্ট করে দেওয়া সেই রকম হারাম। জীবনে কখনো আমরা আমাদের ভাইদের ক্ষতি করব না, বলুন ইনশা আল্লাহ। আমি গুনাহগার ছোট্ট মানুষ, যতটুকু কথা এই অল্প সময়ের মধ্যে বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে শোনা এবং বলার চাইতে বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আজ থেকে তওবা করি।